নির্বাচন আগে নাকি সংস্কার আগে, মোটা দাগে এই বক্তব্য এখন অনেকটাই পুরনো। তবে নির্বাচনের আগে গণহত্যার বিচার করতে হবে, কোনোভাবেই গণহত্যার বিচারের আগে নির্বাচন করতে দেয়া যাবে না। রাজনীতির মাঠে নতুন করে জোরালো হচ্ছে এই বয়ান। আজকের ভোটের ট্রেনে আলোচনা করব সেই প্রসঙ্গে। স্বাগত জানাচ্ছি নির্বাচন নিয়ে এখন টেলিভিশনের নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। পুরো এই আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি বেলায়েত হোসাইন। প্রতিদিনকার ভোটের ট্রেনে আমরা কথা বলি রাজনীতির মাঠে নির্বাচন নিয়ে কি কি বক্তব্য উঠে এসেছে সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা দেখতে চাই যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো বা অন্য যে সংশ্লিষ্ট পক্ষগুলো আছে তারা কে কি বলেছেন। আজকের নির্বাচন নিয়ে আমরা যদি একটু দেখি, প্রথমে একটু জানিয়ে রাখতে চাই, প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে তুরস্কের বেসরকারি নির্বাচন সংস্থার সাক্ষাৎ হয়েছে। দুই দেশের নির্বাচনের মধ্যে নির্বাচন বিষয়ক তথ্য ও সহযোগিতা নিয়ে তারা আলোচনা করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচনের মাধ্যমে জনগণ বিএনপিকে দায়িত্ব দিলে ন্যায় বিচারের বাংলাদেশ নিশ্চিত করা হবে। অন্যদিকে বিএনপির আরেক নেতা খন্দকার মোশাররফ হোসেন তিনি বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে বাংলাদেশ নিয়ে ততই ষড়যন্ত্র হবে। সংস্কারের নামে নির্বাচনে নির্বাচনে বিলম্ব করা বুদ্ধিমানের কাজ হবে না। আর জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন, জুলাই আগস্টের গণহত্যার বিচার নিশ্চিতের আগে বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া যাবে না। অর্থাৎ আমরা যেটি বলছিলাম যে নির্বাচন নিয়ে ক্রমেই গণহত্যার বিচারের বিষয়টি জোরালো হচ্ছে। আমরা কথা বলছিলাম নির্বাচন আগে নাকি সংস্কার আগে, বলছিলাম যে এই বক্তব্য এখন রাজনীতির মাঠে অনেকটাই পুরনো হয়ে গেছে। তবে নতুন করে যে বক্তব্যটি জোরালো হচ্ছে সেটি হচ্ছে নির্বাচনের আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে এবং গণহত্যার বিচারের আগে কোনোভাবেই নির্বাচন হতে দেওয়া যাবে না। এছাড়া রাজনীতির মাঠে আজকে আরও কি কি বক্তব্য এসেছে সেই বিষয়ে কথা বলবো আমার সহকর্মী মাঝার ইমনের সঙ্গে। মাঝার ইমন, আজকে সারাদিনই আপনি আমার সঙ্গে ভোটের ট্রেনের সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কাজ করছিলেন, সব মিলিয়ে আজকে নির্বাচন নিয়ে কি কি তথ্য আপনার কাছে আসে আছে?
আজকে যদি আমরা নির্বাচনের তথ্যের কথা বলতে চাই তাহলে প্রথমেই দেখা যাবে যে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে তুরস্কের একটি বেসরকারি যে নির্বাচনী সংস্থা রয়েছে সেই সংস্থার ছয় সদস্যের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে এবং সেখানে দুই দেশেরই নির্বাচন বিষয়ে যে সমস্ত তথ্য রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে বর্তমানে পাঁচ আগস্টের পর অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যে বিষয়টি চলে আসছিল নির্বাচন নিয়ে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে নাকি আমাদের যেই পুরনো ধাঁচের যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে সেইভাবে নির্বাচন হবে, এই দুইটি বিষয় নিয়ে আলোচনা ছিল। সেই তুরস্কের কথা যদি আমরা একটু বলতে চাই, তুরস্কের আজকে যে আজকে যে প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ হয়েছে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্রিফিং করা হয়েছে। পরবর্তীতে আমাদেরকে জানানো হয়েছে যে নির্বাচনী যেই সমস্ত নিয়ম নীতি রয়েছে সেই বিষয় নিয়েও আলোচনা হয়েছে। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে তুরস্কের যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে, বাংলাদেশের যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে, এই দুই দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়েই মূলত আলোচনা হয়েছে। এবং আমি যদি একটু জানিয়ে রাখতে চাই যে তুরস্কের যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে আমরা যদি দুইটি তিনটি ধাপে আমরা ভাগ করতে পারি। একটি হচ্ছে বাংলাদেশে মূলত সংসদীয় সরকার ব্যবস্থা রয়েছে, তুরস্কের রাষ্ট্রপতি শাসিত সংসদ ব্যবস্থা রয়েছে, পাশাপাশি সংখ্যানুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা রয়েছে তুরস্কে। কিন্তু বাংলাদেশে আমরা দেখি যে যে কোনো দল বা যে কোনো প্রার্থী নির্বাচনের কোনো রকমের ভোট পেলে এবং যেই প্রার্থী নির্বাচনের মানে জোটবদ্ধ নির্বাচনের ব্যবস্থা আমরা দেখি।
মানুষ প্রার্থীকে ভোট দেয়, দলকে নয়।
এই দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু তুরস্কের নির্বাচনী ব্যবস্থা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে এবং যেহেতু এই গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরবর্তীতে নির্বাচনী ব্যবস্থা নিয়ে মূলত যে আলোচনা আসছে যে কিভাবে নির্বাচন হবে সেই সার্বিক বিষয় নিয়ে দুই দেশের যেই প্রতিনিধিরা রয়েছে তারা আলাপ আলোচনা করেছেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে।
সেক্ষেত্রে তুরস্কের যে রাষ্ট্রপতি নির্বাচনের যে প্রক্রিয়া আমরা দেখি, যে সর্বশেষ তুরস্কের যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা একটা ভিন্ন পদ্ধতি বা ভিন্ন একটি বার্তা দেখতে পেলাম, যেটি রাজনীতির মাঠে একটা ভিন্ন আবহ তৈরি করেছে।
বিশেষ করে আমরা যদি বলতে চাই যে রান অফ ইলেকশন সিস্টেম বলা হয় তুরস্কে সবশেষ দু হাজার তেইশ সালে যে ইলেকশন হয়েছে মে মাসে, আমরা দেখেছি যে প্রথম পর্যায়ে যে ইলেকশনটি হয়েছে সেখানে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের উপরে অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি যে ভোটের ভোটারের সংখ্যাটাই আসলে দেখা হয়, ভোটারের উপস্থিতিটা খেয়াল করা হয় না। তবে তুরস্কের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভোটারের যে উপস্থিতি সেটি মূলত তারা গুরুত্ব দেয় এবং সর্বোচ্চ পঞ্চাশ শতাংশের উপরের যদি ভোটারের উপস্থিতি এবং অংশগ্রহণ থাকে সরাসরি, তাহলেই ওই পঞ্চাশ শতাংশের উপরের যদি কোনো প্রার্থী নির্বা ভোট পায় তাহলে সে নির্বাচিত হয়। সবশেষ যে বিষয়টি দেখা গিয়েছে তুরস্কের রাষ্ট্রপতি নির্বাচনে রিসেপ তাইয়েপ এরদোয়ান প্রথম পর্যায়ে যে নির্বাচনটি হয়েছে সেখানে সে উনপঞ্চাশ শতাংশ উনপঞ্চাশ দশমিক পঞ্চাশ শতাংশ ভোট পেয়েও তিনি কিন্তু রাষ্ট্রপতি হতে পারেননি। ফল পরবর্তীতে তাদের যে নির্বাচনী নিয়ম রয়েছে সেই নিয়মের পরিপ্রেক্ষিতে দ্বিতীয় ধাপে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়, সেখানে তিনি বায়ান্ন শতাংশের উপরে ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হন। কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি আমরা বলতে চাই যে এখানে নির্বাচনের পদ্ধতি এখানে জি
এই ধরনের কোনো পদ্ধতি বাংলাদেশে নাই, অর্থাৎ বাংলাদেশে নির্বাচনের ক্ষেত্রে একটি ভোট বেশি পেলেও তিনি নির্বাচিত হয়ে যান, কিন্তু তুরস্কে জনগণের একটি ম্যান্ডেটের বিষয় আছে যে তিনি আসলে কত শতাংশ জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতার মসনদে বসতে চাচ্ছেন।
নির্বাচিত হয়ে যান এবং জোটবদ্ধভাবে হয় এবং সংখ্যানুপাতিক যেই নির্বাচনের।
ধন্যবাদ আপনাকে মাঝার ইমন। আমরা কথা বলছিলাম সহকর্মী মাঝার ইমনের সঙ্গে, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আজকে যে নির্বাচন কমিশনের সঙ্গে তুরস্কের নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে দুই দেশের মধ্যে তথ্য বিনিময় হয়েছে। বাংলাদেশ আসলে তুরস্ক থেকে কতটুকু পদ্ধতি গ্রহণ করে সেটি সময় বলে দিবে। আমরা শুরুতেই বলছিলাম যে নির্বাচন আর সংস্কারের আলোচনার মধ্যে নতুন করে যে বক্তব্যটি জোরালো হচ্ছে, গণহত্যার বিচার আগে করতে হবে। আমরা কথা বলবো সেই প্রসঙ্গে। কথা বলছিলাম নির্বাচনের আগে গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে এই প্রসঙ্গে, অর্থাৎ রাজনীতির মাঠে নতুন একটি বয়ান জোরালো হচ্ছে, সেটি হচ্ছে গণহত্যার বিচারের আগে কোনোভাবেই নির্বাচন হতে দেওয়া যাবে না। এই প্রসঙ্গে আলোচনা করব, আমার সঙ্গে যোগ দিয়েছেন সহকর্মী Hasib Billah. হাসিব, আজকে আপনি একটি সমাবেশে ছিলেন, সেখানে মূলত প্রথম এই বক্তব্যটি যার মাধ্যমে বেশি জোরালো হয়েছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি বলেছেন যে গণহত্যার বিচারের আগে নির্বাচন হতে দেওয়া যাবে না। এছাড়াও এই প্রসঙ্গে আরও আরও নিশ্চয়ই কথা হয়েছে, আপনার কাছে একটু পুরোপুরি জানতে চাই।
জি বেলায়েত, আজকে যে মায়ের ডাকের আয়োজনে যে অনুষ্ঠানটি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, এই মায়ের ডাক সংগঠনটি দীর্ঘদিন ধরে যে তাদের স্বজন হারানোর, যারা গুমের শিকার হয়েছে তাদের পরিবাররা বিভিন্ন সময় রাস্তায় দাঁড়িয়েছে আন্দোলনে বা কথা বলার যে অধিকার সেটিও তারা পাননি। বিভিন্নভাবে এর গত বছরও যদি দেখি যে সমাবেশ করতে চেয়েছিলেন সেটিও তা মানে তারা করতে পারেনি। আসলে মানবাধিকার সংগঠনগুলো বলছে যে প্রায় চার হাজারের মতন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে এবং একই সঙ্গে যে গুমের শিকার হয়েছে, গুম কমিশন বলছে প্রায় আঠারোশো গুমের শিকার, এর মধ্যে এখনও নিখোঁজ অনেকে। এছাড়া এই পনেরো বছরে শুধুমাত্র ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বিচার বহির্ভূত হত্যার পাশাপাশি অনেক জেল জুলুম এবং বিভিন্নভাবে মানুষের কণ্ঠরোধ করে দেওয়ার যে এই যে প্রক্রিয়া, এটি যে একটি সরকার বা একটি সরকার করতে পারে, এটি কিন্তু একটি উজ্জ্বল উদাহরণ হয়েছে বাংলাদেশের জন্য। এটি খুবই ন্যাক্কারজনক একটি উদাহরণ। আসলে এই যে যারা আজকে যে এই যে নির্যাতনের শিকার পরিবারগুলো এবং আজকে যারা আয়োজক, তারাও মূলত একটি বিষয় বলছেন যে বিচারটা আগে করতে হবে। এই যে যদি বিচার যদি না হয় তাহলে বারবার যারা ক্ষমতায় আসবে তারা আবার সেই আগের প্রক্রিয়া অনুসরণ করতে পারে, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য ঠিক আগের মতন স্বৈরাচার হয়ে যেতে পারে। এই জন্য তারা গুরুত্ব দিচ্ছেন বিচারটাকে, এমন একটা বিচার, দৃষ্টান্তমূলক বিচার, যেখানে কোনো সরকার বা কোনো বা কোনো নির্বাচিত কোনো প্রতিনিধি যেন মানুষের অধিকার, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারে, কোনো অধিকার যেন লঙ্ঘন না হয়, এটি যেন সর্বোচ্চভাবে নিশ্চিত করা হয় এবং একই সঙ্গে প্রশাসনকে দিয়ে যেন এ কোনো অপকর্ম না হয়। যদি এটা দৃষ্টান্তমূলক বিচার হয় তাহলে।
হাসিব, হাসিব যুক্ত থাকুন আমাদের সঙ্গে, আমরা কথা বলবো এই নির্বাচন এবং গণহত্যার বিচার নিয়ে যে আলোচনাটি আছে সেটা নিয়ে আপনার কথা বলবো। কথা বলছিলাম সহকর্মী Hasib Billah র সঙ্গে। হাসিব, যা বলছিলেন
জি, নাসিরউদ্দিন পাটোয়ারী যেমন বলেছেন যে আগে অবশ্যই বিচার করতে হবে, তারপরে নির্বাচনের প্রক্রিয়া, ঠিক একইভাবে হাসনাত আবদুল্লাহ যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, তিনিও বলেছেন যদি বিচার করা না হয় তাহলে শহীদদের এই রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এবং একই সঙ্গে সার্জিস আলম এবং ছাত্রদের যারা প্রতিনিধি, নাগরিক কমিটির যারা প্রতিনিধি, একই সঙ্গে বিভিন্ন বাম সংগঠনের যারা নেতা ছিলেন, জুনায়েদ সাকি ছিলেন, মাহমুদুর রহমান মান্না ছিলেন, জামাত ইসলামের নেতারা ছিলেন, আসলে প্রত্যেকের কথাই উঠে এসেছে যে অবশ্যই আগে বিচার করতে হবে এবং এমন একটা সংস্কার প্রক্রিয়া করতে হবে যে সংস্কারের মাধ্যমে কেউ আর কখনো যেন স্বৈরাচার হতে না পারে এবং এর সঙ্গে কোনো মানবাধিকার লঙ্ঘন করতে না পারে। যদি মানবাধিকার লঙ্ঘন হয় তাহলে জনগণই আবার প্রশ্ন তুলবে, কারণ এই জনগণের রক্তের ওপর দাঁড়িয়েই কিন্তু এই সরকার গঠিত হয়েছে এবং বিগত ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। পনেরো বছর ধরে যারা ক্ষমতায় কুক্ষিগত করে রেখেছিল, মানুষকে নির্যাতন নিপীড়ন করেছিল।
সেই প্রোগ্রামে নিশ্চয়ই বিএনপিও ছিল, তো তারা তো নির্বাচনের দাবি তুলছে বারবারই।
আপনি লক্ষ্য করেছেন যে বিএনপি এই সরকার শপথ নেওয়ার কিছুদিন পর থেকেই নির্বাচনের দাবি তুলছে। আসলে তাদের আচরণটা কিছুদিন ধরে কিছুটা রাজনৈতিক, তাদের রাজনৈতিক আচরণ বরাবরই নির্বাচন কেন্দ্রিক।
রাজনৈতিক আচরণটাই বরাবরই নির্বাচন কেন্দ্রিক।
এবং তারা যেটি বলছে, আজকে বিএনপির কয়েকজন নেতা ছিলেন, ইশরাক হোসেন ছিলেন, একই সাথে মঈন খান ছিলেন, তিনিও বলেছেন যে সংস্কার করতে হবে, তিনি এই ব্যাপারে সম্মত, একমত তারা বলছেন, কিন্তু সংস্কারটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এই ব্যাপারটি বলছেন যে সংস্কার নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার করতে হবে এবং এইটি ধীরে ধীরে সংস্কারের পথে এগিয়ে যাবে। কিন্তু এই ব্যাপারটাই নিয়ে কিন্তু ঠিক এই ব্যাপারটা আজকেও তারা উত্থাপন করেছেন বিভিন্ন সভা সমাবেশে তাদের নেতৃবৃন্দ এই ব্যাপারটা যখন আলোচনা করছেন, ঠিক একই সঙ্গে রাজনৈতিক যে এই সরকার বিরোধী আন্দোলনে বা বৈষম্য আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, মাঠে থেকে আন্দোলন করেছেন, সেই রিক্সাওয়ালা থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, সব শ্রেণী পেশার মানুষই কিন্তু একটি সংস্কার চাই এবং এই সংস্কারটি যেন বাংলাদেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খাতে যেন একটু সুষ্ঠু সংস্কার হয়, এই ব্যাপারটাই গুরুত্ব দিচ্ছেন। এবং এর সঙ্গে বিএনপির নেতারা বরাবরের মতোই নির্বাচনের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছেন বা আলাপ করেছেন আজকের।
ধন্যবাদ হাসিব আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হাসিব কথা বলছিলেন যে আজকে গণহত্যার বিচার নিয়ে যেই দাবি উঠেছিল সেখানে বলা হচ্ছিল যে গণহত্যার বিচার নিশ্চিত করার আগে কোনোভাবেই নির্বাচন হতে দেওয়া যাবে না। এই প্রসঙ্গে আমরা কথা বলছিলাম। ভোটের ট্রেনে প্রতিদিনই আমরা কথা বলি নির্বাচন নিয়ে যে কোনো একটি আসন সম্পর্কে, সেই ধারাবাহিকতায় আমরা আজকেও একটি আসন নিয়ে কথা বলবো। সেই আসনের মানুষ এই মুহূর্তে নির্বাচন নিয়ে কি ভাবছে, তারা কি আগে সংস্কার চাচ্ছে নাকি নির্বাচন নিয়ে নির্বাচন চাচ্ছে, নাকি তারাও চাচ্ছে আগে গণহত্যার বিচার, এই সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং দেখতে দেখবো সেই আসনের মোটা দাগে সেই আসন সম্পর্কে কিছু তথ্য আমরা জানবো। যেটি বলছিলাম, আজকে আমরা কথা বলবো একটি সংসদীয় আসন সম্পর্কে। আজকের পর্বে আমরা জানাতে চাই লালমনিরহাট দুই সম্পর্কে। এই আসনের মোট ভোটার সংখ্যা কত সেটি আমরা একটু দেখে নিতে চাই। আসনটিতে মোট ভোটার সংখ্যা তিন লাখ ছেচল্লিশ হাজার দুইশো চুরাশি জন, এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তিয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ জন এবং নারী ভোটার এক লাখ বাহাত্তর হাজার নয়শো চৌত্রিশ জন। এই আসনটি লালমনিরহাটের আদিতমারি এবং কালীগঞ্জ মোট দুটি উপজেলা নিয়ে আসনটি গঠিত। এটি জাতীয় সংসদের সতেরো নম্বর আসন। এই আসনে ভোটার ছাড়া যদি আমরা মোটা দাগে ধরি, মোট জনসংখ্যা রয়েছে চার লাখ সত্তর হাজার তিনশো একাত্তর জন। আমরা কথা বলছিলাম লালমনিরহাট দুই সম্পর্কে, জানাচ্ছিলাম লালমনিরহাট দুইয়ের কি কি বিষয় রয়েছে, সেখানে ভোট নিয়ে গুরুত্বপূর্ণ যেসব তথ্য রয়েছে সেটি আমরা জানানোর চেষ্টা করছিলাম। আমরা ভোটের ট্রেনে সারাদিনই প্রত্যেক দিনই আমরা জানানোর চেষ্টা করি লালমনিরহাট যে কোনো একটি সংসদীয় আসন সম্পর্কে এবং সেই আসনে এই মুহূর্তে মানুষ কি ভাবছেন নির্বাচন নিয়ে সেগুলো এগুলো জানানোর চেষ্টা করি। তার পাশাপাশি সারাদিন নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে কি কি হয়েছে সেগুলো আমরা জানানোর চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতা আজকে আমরা কিছু আলোচনা করলাম। তো এই ছিল আজকের ভোটের ট্রেনের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।